মানুষ তো দেখলো নির্লজ্জ নির্লজ্জ মুখ্যমন্ত্রী করেছে। সেদিনকে যখন ঘটনা ঘটেছিল টোটালটাই তো ভিডিওগ্রাফি রয়েছে। যেভাবে এভিডেন্সগুলোকে লোপাট করার জন্য এই রাজ্যের সাংবিধানিক প্রধান মুখ্যমন্ত্রী সহ বিধাননগর কমিশনারেটের সমস্ত পুলিশ ঢোকেন এবং ভিতর থেকে যখন বেরিয়ে যান রাস্তা দিয়ে, টোটালটাই কিন্তু ভিডিওগ্রাফি আছে। সিবিআই তদন্ত না হলে এই সত্যিকারের দোষীরা কোনোভাবেই শাস্তি পাবেন। ওখানে এমন একটা সিন ক্রিয়েট করতেন বাংলার মুখ্যমন্ত্রী, বলতেন ওনাকে আঘাত করা হয়েছে। শীতলকুচিতে একটা ঘটনা ঘটেছিল লোকসভা নির্বাচন, ওই গত বিধানসভা নির্বাচন 2021 সালে। মার্কেটিংটা করার কোয়ালিটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আছে। রাত যত গভীর হয় সকাল তত এগিয়ে আসে বলে না, বাংলার রাত অনেক বেশি ঘনিয়ে উঠবে, রাত গড়িয়ে ভোর উঠবে, এই বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসের সরকারের পতন হবে। চোর শুধু কয়লা চুরি করে না, এই চোর শুধু গরু চুরি করে না, এই চোর শুধু বালি চুরি করে না, এই চোর ফাইলও চুরি করতে জানে।
আইপ্যাক কাণ্ডে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের ইডির। কয়লা পাচার তদন্তে কাণ্ডে তদন্ত করছিল ইডি। ইতিমধ্যে অভিযোগ উঠছে, ইডি সুপ্রিম কোর্টে গিয়ে অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে অস্ত্র নিয়ে এসেছিলেন পাঁচজন, এটি ডাকাতি, ফাইল লুটের অভিযোগ উঠছে সুপ্রিম কোর্টে। কি বলবেন?
তারা তো অভিযোগ করেছে সেদিনকে যখন ঘটনা ঘটেছিল টোটালটাই তো ভিডিওগ্রাফি রয়েছে। তারা যখন আইপ্যাকের অফিসে তদন্ত করার স্বার্থে যায় তখন সেখান থেকে যেভাবে এভিডেন্সগুলোকে লোপাট করার জন্য এই রাজ্যের সাংবিধানিক প্রধান মুখ্যমন্ত্রী সহ বিধাননগর কমিশনারেটের সমস্ত পুলিশ এবং তার তৃণমূলের সমস্ত দলবল নিয়ে যেভাবে ওখানে নির্লজ্জভাবে ওখানে গিয়ে সমস্ত ফাইল লোপাট করতে গেছিলেন এবং ফাইল লোপাট করে তিনি বেরিয়ে যাচ্ছেন, টোটালটাই মানে উনি ভিতরে যখন ঢোকেন এবং ভিতর থেকে যখন বেরিয়ে যান রাস্তা দিয়ে, টোটালটাই কিন্তু ভিডিওগ্রাফি আছে। ন্যাচারালি এখানে তদন্ত করার জায়গা ইডির পক্ষে আছে, ইডি সেই জায়গায় তদন্ত করেছে এবং সত্যি কথা বলতে সিবিআই তদন্ত না হলে এই সত্যিকারের দোষীরা কোনোভাবেই শাস্তি পাবে না। কারণ সেদিনকে ইডির ক্ষমতা ছিল, ইডি যদি ক্ষমতা বলে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতেন বা অ্যারেস্ট করতে যেতেন, তাহলে দেখতেন ওখানে এমন একটা সিন ক্রিয়েট করতেন বাংলার মুখ্যমন্ত্রী, বলতেন ওনাকে আঘাত করা হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, এই ধরনের।
শুধু কি এই কারণেই কোনো রকম কোনো স্টেপ নিল না ইডি?
না, ওরা স্টেপ নেয়নি, কিন্তু ভিডিওগ্রাফি টোটালটাই আছে। না হলে উনি যেভাবে উনি সিন ক্রিয়েট করতেন, দেখা যেত উনি হয়তো পিজি হসপিটালে গিয়ে ভর্তি হয়ে যেতেন, উডবার্ন ওয়ার্ডে বসে ওখানে নাটক করতেন, সারা বাংলার মানুষকে বোঝাতেন যে বাংলা আক্রান্ত, বাঙালি আক্রান্ত। যেভাবে দেখবেন শীতলকুচিতে একটা ঘটনা ঘটেছিল লোকসভা নির্বাচন, ওই গত বিধানসভা নির্বাচন 2021 সালের সময়। তো ওই শীতলকুচির ঘটনার পরে ওখানে কিছু মাইনরিটি মানুষকে ওখানে সেন্ট্রাল ফোর্স তাদের গুলি দ্বারা সেখানে তারা নিহত হয়েছিল। তারপরেই সেটাকে গোটা বাংলা জুড়ে কিন্তু মানে কুচবিহার থেকে কাকদ্বীপ অবধি প্রচার করেছিলেন মুখ্যমন্ত্রী, দেখো বিজেপি চলে আসলে কী হবে, বিজেপি চলে আসলে কী হবে, আমরা না থাকলে আমরাই হচ্ছে একমাত্র তোমাদের মাসিয়া। তো এই মার্কেটিংটা করার কোয়ালিটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আছে। আমি ভালো খারাপের মধ্যে যাচ্ছি না, কিন্তু এই মার্কেটিং করার ক্ষমতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আছে জেনেই ইডি এই জিনিসটা করেনি, তাহলে আরও তদন্ত তো এগোতোই না। আর এই ইডি এটাও করতে পারতো, ওখানে গিয়ে কোনো সংশ্লিষ্ট থানায় গিয়ে তারা এফআইআর দায়ের করতে পারতো, কিন্তু তারা সেটাও করেনি, কারণ সেখানে গিয়েও লাভ নেই। কারণ কার কাছে তদন্তের জন্য, যে চোর তার কাছে আপনি কি তদন্তের জন্য চাইবেন, তাই না? এ রাজ্যের পুলিশ প্রশাসন নিজে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে চুরি করছেন এবং সাথে সাথে তারা কো অ্যাকিউজড হিসাবে তারা নিজে হাজির ছিলেন ওখানে, এবং টোটালটাই ভিডিওগ্রাফি আছে। সেই ভিডিওর সমস্ত ফুটেজ নিশ্চিতভাবে ইডির আধিকারিকরা সুপ্রিম কোর্টে পেশ করবেন, তাদের অ্যাডভোকেটরা পেশ করবেন। তদন্ত নিশ্চয়ই আইনের পথে চলবে বলে আমরা বিশ্বাস করি।
হ্যাঁ, একটু আগে যেটা বলছিলেন যে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে, একেবারেই তাই। ইডি আশঙ্কা করছে যে এখানে যদি তদন্ত হয়, বাংলায় কোনো রকম কোনো যদি তদন্ত হয় তাহলে আবার বাধাপ্রাপ্ত হতে পারে, এরকমটা আশঙ্কা করছে।
এটা তো বাংলার বুকে তদন্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ ইডি একটা কেন্দ্রীয় একটি সংস্থা, স্বশাসিত একটি সংস্থা। সেই ইডি যেখানে তদন্ত করতে গেছে, সেখানে যদি রাজ্যের পুলিশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারা বাধাপ্রাপ্ত হয় তদন্ত করতে গিয়ে, তাহলে সেই এনকোয়ারি তো কখনোই রাজ্যের পরিচালিত কোনো এনকোয়ারি ডিপার্টমেন্ট হবে না, সিআইডি দ্বারা সম্ভব না। ন্যাচারালি সেখানে তো সিবিআই তদন্ত চাইতেই হবে, খুব স্বাভাবিক।
একজন মহিলা মুখ্যমন্ত্রীও ছিনতাই করছে, এরকমটা অভিযোগ উঠছে। তল্লা মানে
বাংলার মানুষ তো দেখলো, নির্লজ্জ নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বাংলার মাথা হেঁট হয়ে গেল। যে বাংলায় দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত এই বাংলার বিভিন্ন মহাপুরুষদের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ কাজী নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসু স্বামী বিবেকানন্দের বাংলা বলে আমরা গর্ববোধ করি। এই বাঙালি তো একসময় World Bengal thinks today, India thinks tomorrow বলতো।
হুম
সেই বাংলার মুখ্যমন্ত্রীর এই নির্লজ্জ কাজকারবার এই রাজ্যের মানুষ যেমন দেখলো, সাথে সাথে গোটা বাংলা তথা বাংলার বাইরেও সমস্ত রাজ্যের মানুষ, গোটা ভারতবর্ষ বা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এই জিনিসটা দেখলো।
হুম
বাংলার মাথা একেবারেই হেঁট হয়ে গেল। এটা খুব আমাদের কাছে অত্যন্ত কঠিন সময় চলছে। তবে আমার মনে হয় বাংলার মানে রাত যত গভীর হয় সকাল তত এগিয়ে আসে বলে না, তা বাংলার রাত অনেক বেশি ঘনিয়ে এসছে। তাই আর বেশি কয়েক মাস হয়তো অপেক্ষা করতে আসবে না, হবে না আমাদের, হয়তো আর মাত্র 3 থেকে 4 মাস অপেক্ষা করতে হবে। বাংলার মানুষকে এগুলো আরও সহ্য করতে হবে, আরও হয়তো কত কিছু দেখা আমাদের বাকি আছে, কিন্তু তারপরে নিশ্চিতভাবে ভোর উঠবে, রাত গড়িয়ে ভোর উঠবে, এই বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসের সরকারের পতন হবে।
দাদা, অভিষেক ব্যানার্জি বলছেন যে ইডি তল্লাশি নয়, তথ্য চুরি করতে এসেছিল।
নিশ্চিতভাবে তথ্য চুরি না করলে উনি ফাইলে করে কি নিয়ে যাচ্ছিলেন? ব্যাগ ভর্তি কাগজপত্রগুলো কি ছিল?
না, অভিষেক ব্যানার্জি বলছেন যে ইডি তল্লাশি নয়, তথ্য চুরি করতে এসেছিল।
হ্যাঁ, কি তথ্য চুরি করবেন?
কি তথ্য চুরি করতে?
কি তথ্য চুরি করবেন? এটা কি তৃণমূল দলের কোনো পার্টি অফিসে রেড হয়েছিল? এটা কি নবান্ন বা রাইটার্সের কোনো বা সরকারি দপ্তরে কোথাও রেড হয়েছিল?
আইপ্যাকের অফিস একটি প্রাইভেট সংস্থা, সেই অফিসে যদি কেউ তদন্তের স্বার্থে যায়, এ রাজ্য সরকারের দল, রাজ্য সরকারেরই বা কী বলার আছে আর তৃণমূল দলেরই বা বলার কী আছে? তৃণমূল দল তা সত্ত্বেও নির্লজ্জের মতো এই জিনিসটা করেছে, কিন্তু ওরা বুঝতে পারেনি যে এই জিনিসটা করতে গিয়ে কত বোকামির বড় মতো কাজ করলো। যারা বাংলার সারা ভারতবর্ষের মানুষ দেখতে পারলো যে এ চোর শুধু কয়লা চুরি করে না, এ চোর শুধু গরু চুরি করে না, এই চোর শুধু বালি চুরি করে না, এই চোর ফাইলও চুরি করতে জানে।